নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বাইশে সেপ্টেম্বর সোমবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। পুজোর আগে শেষ রবিবারও বৃষ্টির হাত থেকে রেহাই পেল না বঙ্গবাসী। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিকেল থেকে বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। খুব বেশি বৃষ্টিপাত না হলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে গতকাল বিকেলের পর রাতভর। তবে আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি পুজোতে বন্যার সম্ভাবনা কতটা রয়েছে, DVC কর্তৃপক্ষ কি জানিয়েছে, সমস্ত কিছু জেনে নেব আজকের এই আপডেটে। পুজোয় আবহাওয়া শুকনো থাকবে না, আগেই জানিয়ে দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। সেই মতো কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে। শহর এবং শহরতলির বিস্তীর্ণ অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজও কলকাতায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তা চলতে পারে আগামী বুধবার পর্যন্ত। একই পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। পাশাপাশি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে আজ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। এছাড়া বাঁকুড়াতেও ভারী বর্ষণ হতে পারে, সেখানে সতর্কতা রয়েছে শুধু মঙ্গলবার। বাকি দিনগুলোতে দক্ষিণের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত চলতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি আগের চেয়ে কমেছে, তবে এখনই আবহাওয়া শুকনো হচ্ছে না। আজ উত্তরের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সপ্তাহান্তে ফের বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। তবে শুক্র এবং শনিবার দার্জিলিংয়ে ফের ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ষষ্ঠীর দুদিন আগে অর্থাৎ চলতি সপ্তাহেই বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। ক্রমে তা গভীর নিম্নচাপেও পরিণত হতে পারে। ফলে দুর্গাপুজোতেও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃষ্টি বেশি হতে পারে পুজোর শেষ দুই দিন, অর্থাৎ অষ্টমী এবং নবমীতে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এদিকে দামোদরে আরো জল ভরে উঠেছে, ফলে DVC কর্তৃপক্ষ আরো জল ছাড়তে পারে বলে জানানো হয়েছে। পুজোর মুখে তাই প্লাবনের আশঙ্কা রয়েছে। নিম্নচাপের কারণে ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি চলছে, সেই কারণে বাড়তি জল ছাড়তে হচ্ছে ডিভিসিকে। ভরে উঠেছে দামোদর, তার আগে জল ছাড়ার পরিমাণ আরো বাড়িয়ে দিল DVC. গত কয়েকদিন ধরে কম বেশি জল ছাড়া হচ্ছে। নিম্নচাপের কারণে ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি চলছে, সেই কারণে বাড়তি জল ছাড়তে বাধ্য হচ্ছেন কর্তৃপক্ষ।
এর ফলে পুজোর আগে নিম্ন দামোদর উপত্যকা ভাসতে পারে বলে সতর্ক করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। মাইথন এবং পঞ্চায়েতের জলধারা থেকে গত বৃহস্পতিবার একচল্লিশ হাজার কিউসেক জল ছেড়েছিল DVC, কিন্তু শুক্রবার থেকে পরিমাণ আরো বেড়ে যায়। শুক্রবার সকালে বাইশ হাজার পাঁচশো কিউসেক করে জল ছাড়া হয়। তার মধ্যে রয়েছে মাইথনে সতেরো হাজার এবং পঞ্চায়েতে পঁচিশ হাজার পাঁচশো কিউসেক জল। DVC কর্তৃপক্ষ জানিয়েছে, ঝাড়খণ্ডে টানা বৃষ্টির কারণে এই দুই জলধারা পূর্ণ, তাই বাড়তি জল ছাড়তে হচ্ছে। শনিবার ও রবিবার DVC আরও জল ছাড়ে প্রায় একুশ হাজার কিউসেক, যার মধ্যে মাইথন থেকে আঠেরো হাজার এবং পঞ্চায়েত থেকে তেইশ হাজার কিউসেক জল ছাড়ে। গত জুন ও জুলাই মাসেও গত জুন থেকে জুলাই মাসেও হাজার হাজার কিউসেক জল ছেড়েছিল DVC. সেই সময় এমনিতেই নিম্নচাপের জেরে টানা বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলির মতো জেলায়। তার মধ্যে ডিভিসিও জল ছাড়ায় পরিস্থিতি হাতের বাইরে চলে গিয়েছিল, যা নিয়ে রাজনৈতিক ক্ষেত্রেও বিস্তর বিতর্ক হয়েছে। ডিভিসির বিরুদ্ধে না জানিয়ে জল ছাড়ার অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও পুজোর মুখে নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার পূর্বাভাস আগে থেকেই জানানো হয়েছে। তার উপর আবার DVC যদি জল ছাড়ে, একাধিক এলাকা প্লাবিত হতে পারে বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম।